আর যাই করো, নিজের ফ্যামিলি বিজনেসকে কখনো অবহেলা করাটা উচিত নয়, কি তাই তো? আর এই বিজনেসের হাত ধরেই হচ্ছে আমাদের বড় হয়ে ওঠা। হ্যালো my ডমিনেটস, আমি দেবাশিস। আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো সকাল সকাল একদম আমি রেডি। আজকে যাচ্ছি হচ্ছে ফার্স্ট হচ্ছে আমাদের দোকানে। তো সকাল সকাল শুরু করলাম আজকের দিনটা। অনেক দিন পর ভ্লগ করছি, আর কি বলবো, অনেকটা নার্ভাস লাগছে কীরকম হবে না হবে। সমস্ত ভাবনা চিন্তা বাদ দিয়ে আমি আমার ভাই হিরোকে নিয়ে চলে যাচ্ছি এখন বাজারের উদ্দেশ্যে। তো ফার্স্ট যাচ্ছি আজকে সানডে, সেহেতু সানডেতে আমি বাজার করি, এটা হচ্ছে মেনলি আমার কাছে কাজ। দেন চলো, আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে। তো ফার্স্ট চলে এলাম দোকানে। তো দোকান থেকে বাবা গিয়েছিল একটা জায়গায় কাজের উদ্দেশ্যে, তো আমি ছিলাম দোকানে। সানডেটা মেনলি আর যাই হোক আমার দোকান দিয়ে শুরু হয়, আর আমাদের মহাগুরু বিজনেস এটা দিয়েও শেষ হয়। তাই জন্য আজকে সকাল সকাল ওটা দিয়ে শুরু করলাম, যেটা আমার কাজ, মেন প্রায়োরিটি। তো ফার্স্ট হচ্ছে দোকানে কিছু কাজ ছিল, সেটাকে মিটিয়ে নিলাম। দেন চলো আমি চলে এসেছি এখন মাছের বাজারে। মাছ এখান থেকে নিয়ে যাব ডিরেক্ট বাজার। আর বাজার করে আমি হিরোকে নিয়ে চলে যাচ্ছি বাড়ির পথে। আর এতটা জাম হয়েছে আজকে, তোমরা দেখো রাস্তাটা। তবে একটা জিনিস দেখে খুব ভালো লাগছে, এখন আমাদের এই রাস্তাটা পুরো পরিষ্কার। আর তার থেকে বড় কথা হচ্ছে রাস্তাটা অনেকটা বাড়ানো হয়েছে, একসময় তো গাড়ি যেতেই পারতো না। দেন আজকে সানডে, তো বাবা বললো চলো আজকে একটু মাটন নেওয়া যাক, রাত্রে রান্না হবে। তাই জন্য চলো ওখান থেকে মাটনটা নিয়ে ফাইনালি চলে এলাম বাড়িতে। বাজার আর মাটন দুটোই কমপ্লিট করে নিয়ে চলে এসেছি। আর এখন হচ্ছে আর একটা কিছু কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করে ফেলার পালা। তো বাড়িতে আছি। ফার্স্ট হচ্ছে প্রোকে নিয়ে যাব আমি হচ্ছে আমার সার্ভিসে। কেন সার্ভিসে কেন নিয়ে যাচ্ছি, প্রোয়ের অনেক মানে এক সপ্তাহ ধরে অনেক জার্নি করেছে, এবার ওকে রোববার একটু ঠিক করতে হবে। পুরো মেরে ফেলার মতো গরম ভাই, এতটা ঘেমে গেছি। আর বাড়িতে এসে ফার্স্ট নিয়ে নিয়েছি কুমড়ো আলুর তরকারি, মুড়ি আর একটা ছোট্ট কান্দা মানে পেঁয়াজ। তো এইটা দিয়ে ছোট করে টিফিনটা করে আমি প্রোকে নিয়ে বেরিয়ে যাচ্ছি এখন। আর প্রো শুধু যাচ্ছে না, সাথে যাচ্ছে বাবাও। বাবা আর আমি দুজনে চলে এলাম একটা কাঠের গোডাউনে। তো এখান থেকে নেওয়া ছিল অনেকগুলো কাঠ আর অনেক কিছু অর্ডার দেওয়া ছিল, কারণ এটা হচ্ছে একটা পুরো বড় গোডাউন। এটা নতুন হয়েছে আমাদের আমতা থেকে একটু দূরেই। এখানে সমস্ত জিনিসই পাওয়া যায়। আর এটা জেনে আমরা এসছি আজকে, এখান থেকে সমস্ত জিনিস অর্ডার দেওয়া ছিল। দেন ওদিকে বাবা সব রেডি করছে, আর এদিকে দেখো মায়ের প্রতিমা রেডি হচ্ছে। আর চল্লিশ দিন বাকি আছে, সেই সুন্দর কয়েকটা দিনের মুহূর্তে আমরা অপেক্ষা করে আছি। তো আর যাই হোক, ওই চারটে দিন আমাদের কাছে সেরা লাগে ভাই, সেরা। চারটে দিনের জন্য আমরা তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করে থাকি, এই হচ্ছে ব্যাপার। দেন চলো আর কথা না বাড়িয়ে এখানে আমি বসে আছি, আর ওদিকে কাঠ সমস্ত রেডি হচ্ছে, আর বাবা একটু দেখিয়ে দিচ্ছে। আর তারপরে দেখো সমস্ত মাল একদম মেটেরিয়ালস আমাদের বুঝে নিতে হবে। আর আজকে যেহেতু মানে সমস্ত একদম ছুটিতে আছি, তাই জন্য সমস্ত জিনিস বুঝে আর অর্ডার যেহেতু দেওয়া ছিল, এখান থেকে পুরো কমপ্লিট করেই দোকানে নিয়ে যাব। আর আমাদের দোকানের নাম তোমরা অবশ্যই জানো, আমি কমেন্ট সেকশানে দিয়ে দেবো, বিশ্বকর্মা ফার্নিচার। আমাদের নিজের একটা ফেসবুক পেজ আছে সেটা নিয়ে। তো সেই বিশ্বকর্মা ফার্নিচার হচ্ছে আমাদের দোকান, যেটা অবস্থিত আমতা আর বালিপোতা, ঠিক আছে, আমতা বালিপোতা এই লোকেশানে। আর আমার বাবার নাম রবিন হাজরা, এখানে আমি অ্যাড্রেস নামও দিয়ে দেবো। যে কোনো কাজ, যে কোনো মানে ওয়েল সিলিং থেকে শুরু করে একদম ফল সিলিং এবং ডিজাইনিং, সমস্ত রকমের প্লাইউড থেকে শুরু করে সমস্ত কাজ এখানে একদম যত্ন সহকারে করা হয়। যদি কারো দরকার থাকে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। তো একদম সুন্দরভাবে কাজ করা হয় এখান থেকে। দেন চলো সন্ধে হয়ে গেছে, তো সন্ধেবেলা ভাই আর আমি চলে এসেছি দোকানে। তো এখন যাচ্ছি হচ্ছে অনেক দিন আগে একটা স্ট্যান্ড ফ্যান দেওয়া ছিল, আমার ছুটি ছিল না বলে তাই আনতে পারিনি। আজকে যেহেতু প্রোকে নিয়ে চলে যাচ্ছি, তো ভাই গাড়ি চালাচ্ছে দেখতেই পাচ্ছ, এখন অনেকটা হাত চলে এসছে, ঠিকঠাক হয়ে গেছে। আর এখন আলো অনেকটাই আছে, আলো এখনও পড়ে যায়নি। আর চলো ভাইকেই দিয়েছি। দেন তারপরে আমি চলে এলাম ফার্স্ট হচ্ছে একটা এগরোলের দোকানে, এখান থেকে আমি এগরোল নিই। তো ফার্স্ট দুটো এগরোল নিয়ে নিলাম, বাড়ি গিয়ে খাওয়া হবে। আর এখানে এই যে স্ট্যান্ড ফ্যানটা চেক করে নিচ্ছে, ফাইনালি স্ট্যান্ড ফ্যানটা নিয়ে যাবো হচ্ছে বাড়িতে। অনেক দিন ভাই মানে চলে গেছে, কিন্তু হঠাৎ একদিন রাত্রে কী হয়েছিল না, হঠাৎ স্ট্যান্ড ফ্যানটা মানে বাজে পুরা গন্ধ উঠেছিল, সেই জন্য ওটাকে ঠিকঠাক করেই আনলাম। আর চলো, আর এই যে এখানে দেখতেই পাচ্ছ আজকে চাটা খেয়ে নিলাম। আর এই যে মায়ের কাছে চলে এসেছি, মা দেখছি রান্না করছে অলরেডি। আর রাত্রের রেসিপি দেখতেই পাচ্ছ তোমরা, মাটনটা মা রান্না করছে আর তার সাথে হচ্ছে ভাত, এই দুটোই রান্না রাত্রে হচ্ছে। দুপুরে যেহেতু মাছের ঝাল প্লাস আরও কিছু এক্সট্রা রান্না হয়েছিল সেগুলো দুপুরে ছিল। আর মা যেহেতু আজকে একাই গিয়েছিল মহাগুরুর মিটিংয়ে, তো এই জন্য আমি যেতে পারিনি, কারণ প্রোয়ের একটু শরীরটা খারাপ ছিল, তাই আজকে আমি আর যাইনি। মা একাই কাজটা মিটিয়ে চলে এসছে। আর আমি এখানে একটু হেল্প করার জন্য গেছিলাম, কিন্তু দেখি মা এখানে সমস্ত কাজ করে নিয়েছে। তারপর ডিরেক্টলি একদম মা ডাকছে রান্না হয়ে গেছে, তো আমি চলে গেলাম একদম বাবা আমার সকলের রান্নার আমি তুলে নিচ্ছি আর কি, সকলকে দিয়ে দিচ্ছি আমি। আর দেখো গরম গরম ঝুরঝুরে ভাত আর তার সাথে মাটন কষা, জাস্ট আলাদাই ভাই। তো আমি এখন খাই, নেক্সট ভিডিও আবার দেখা হবে, টাটা বাই বাই।